আবারও একটা ওপিনিয়ন পোলের পর্ব নিয়ে চলে এলাম আমি মধুরিমা, আপনারা দেখছেন Drishtibhongi. আমরা শুরু করছি আজকের ওপিনিয়ন পোল। আজকে ওপিনিয়ন পোলে যে ভিআইপি সিট বেছে নিয়েছি সেটি হচ্ছে উত্তরপাড়া বিধানসভা। উত্তরপাড়া বিধানসভা কেন আজকে ভিআইপি সিট হিসেবে বেছে নিলাম, এখানকার মানুষজন কি বলছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় এই বিধানসভার মানুষজন কোন দিকে পাল্লা ভারী করে রাখছেন, সবটাই জানাবো এই পর্বে আপনাদের। আপনারা রয়েছেন আমাদের সঙ্গে, আর আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে উত্তরপাড়া বিধানসভা নিয়ে কথা বলবো, যেখানে বর্তমান বিধায়ক তৃণমূল কংগ্রেসের কাঞ্চন মল্লিক। কেন এটিকে আমরা ভিআইপি সিট বলছি, চলুন আগে দেখে নিই স্ক্রিনে, এরপর সিদ্ধার্থর কাছে আমরা বিশ্লেষণ শুনবো। একদম প্রথমে যদি বলি তাহলে দু হাজার এগারো থেকে পরপর তিনবার এই আসন দখলে রেখেছে তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে প্রাক্তন তৃণমূল বিধায়ক দল বদলে বিজেপি প্রার্থী হলেও তাকে পরাজিত হতে হয়। দু হাজার উনিশ এবং চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা আসন থেকে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস। তিনটে পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার জানবো সিদ্ধার্থর কাছে, সিদ্ধার্থ কেন এটিকে ভিআইপি সিট হিসেবে আমরা গণ্য করছি?
হ্যাঁ দেখো, এই উত্তরপাড়ার এই আসনটিতে যেটা আমরা প্রথমেই দেখালাম যে হচ্ছে এখানকার বিধায়ক হচ্ছে কাঞ্চন মল্লিক, ফলে এমনিতেই ওটা একটা আলাদা পরিচিতি পেয়ে গেছে। আর এইখানটা যেটা আমরা পরপর দেখালাম যে হচ্ছে দু হাজার এগারো থেকে হচ্ছে পরপর হচ্ছে এখানটা তৃণমূল কংগ্রেসের বিধায়ক। এইখানে না একটা মজার ব্যাপার দেখো, দু হাজার এগারো থেকে তুমি যদি পরপর তিনবার দেখো, দু হাজার এগারো, ষোলো এবং একুশ, তিনবারই তিনজন বিধায়ক, মানে নতুন নতুন বিধায়ক পেয়েছে হচ্ছে এখানকার উত্তরপাড়া।
হুম হুম উত্তরপাড়া। হুম
এবার যেটা হলো একুশে হচ্ছে প্রার্থী হয়েছিলেন হচ্ছে কাঞ্চন মল্লিক, যেটা আমরা দেখালাম, এবং বিধায়ক।
হুম হুম
এই পুরো এখন হচ্ছে রাজ্য রাজনীতিতে একটাই আলোচনা, সেটা হলো যে হচ্ছে কাঞ্চনকে কি আবার মানে পুনরায় হচ্ছে দু হাজার ছাব্বিশে টিকিট দেওয়া হবে, নাকি কাঞ্চনকে অন্য কেউ আসবে।
অন্য কেউ আসবেন।
অন্য কেউ বলতে সেখানেও আরেকটা মজার ব্যাপার আছে যে আবার প্রবীর ঘোষালকে কি মানে মমতা বন্দ্যোপাধ্যায় আবার হচ্ছে ক্ষমা ঘেন্না করে আবার হচ্ছে ওখানটা প্রার্থী করবেন, নাকি এমন কাউকে বলিয়ে কইয়ে কোনো হচ্ছে তরুণ প্রজন্মের কাউকে আবার এখানটা প্রার্থী করে তৃণমূল, সেই নিয়ে একটা আলোচনা চলছে।
হুম
ফলে এহেন একটা জায়গাতে যখন সবাই এইটা নিয়ে একটা চর্চা করছে, এই কেন্দ্রটা নিয়ে কি হবে সেইটা নিয়ে জন্য আমরা এখানটা হচ্ছে ভিআইপি সিট। এবং
সবচেয়ে বড় কথা হচ্ছে সিদ্ধার্থ, কাঞ্চন মল্লিক বর্তমান বিধায়ক শাসক দলের, যার ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি আলোচনা হয় এবং আমরা জানি বিধায়কের উপর মানুষজন যখন সাধারণ মানুষজন ভরসা করতে যান তার ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্ন ওঠে, সেই প্রশ্নোত্তর পর্ব আপনাদের দেখাবো। তখন কিন্তু সিট দেওয়ার ক্ষেত্রেও সেই দলকে অনেক কিছু মাথায় রেখে সেই সিটটা, সেই আসনটা দিতে হয়।
হ্যাঁ দেখো, not only credibility, মানে হচ্ছে তোমার এই জায়গাটা থেকে আমাদের যখন হচ্ছে জনপ্রতিনিধি তার কিছু দায় দায়িত্ব থাকে এবং নিজস্ব ভাবমূর্তির একটা ব্যাপার, এটা নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনায় আসছি।
একদম। আসবো এবার পরের যে প্লেট রয়েছে প্রশ্নোত্তর পর্ব, অর্থাৎ যে প্রশ্নোত্তরের কথা আমরা বলি যে সাধারণ মানুষজন এই বিধানসভার ক্ষেত্রে কি ভাবছেন, চলুন দেখে নি কি বলেছেন তারা। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, কি বলছেন মানুষজন? খুব খুশি ন শতাংশ, খুশি চোদ্দ শতাংশ, মোটামুটি সতেরো শতাংশ, খুশি নই বাইশ শতাংশ, অত্যন্ত অখুশি কুড়ি শতাংশ, জানি না আঠেরো শতাংশ। আপনার বিধায়ক বদল করতে চান কি, এই প্রশ্নে কি উত্তর এসছে? হ্যাঁ চান বলছেন পঁয়তাল্লিশ শতাংশ মানুষজন, চান না কুড়ি শতাংশ, সিদ্ধান্ত নেননি কুড়ি শতাংশ, বলবো না পনেরো শতাংশ। রাজ্যের সরকার বদলাতে চান কি, কি বলেছেন উত্তরপাড়াবাসী? উত্তরপাড়ায় না বলছেন একান্ন শতাংশ, হ্যাঁ বলছেন বত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি নয় শতাংশ, বলবো না আট শতাংশ। পুরো এই স্ক্রিন জুড়ে তিনটে প্রশ্ন এবং তার উত্তরে কি এসছে সেটা রয়েছে। একটু আগেই এই প্রশ্নোত্তর পর্বে আসার আগেই আমি যে কথা সিদ্ধার্থকে বলছিলাম তার রেশ কিন্তু দেখা যাচ্ছে এই রিপোর্ট কার্ডে। সিদ্ধার্থ।
ওইটাই মানে যেটা নিয়ে আমরা কি শুরু করলাম, এই কেন্দ্রটি অনেক রকম ইতিহাস আছে, সেটা নিয়ে আমরা পড়ে যাচ্ছি, কিন্তু কাঞ্চন মল্লিক এখন তাকে নিয়ে চর্চা চলছে।
হুম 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 হুম
দেখো মানে এইখানটা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে হচ্ছে যে কাঞ্চন মল্লিককে যদি আবার পুনরায় হচ্ছে প্রার্থী করা হয় তাহলে কি আদৌ তৃণমূল কংগ্রেস হচ্ছে ধরে রাখতে পারবে?
হুম হুম
যদি না পারে তাহলে তাকে আর প্রার্থী করার ব্যাপারে এই ধরনের নানা রকম মত চলছে এবং সেটাই কিন্তু সমীক্ষাতে আমাদের উঠে এসছে।
হুম
দেখো তুমি যা দেখাচ্ছে এখানটাতে, তাতে তোমার কিন্তু এলাকার বিধায়কের কাজকর্মে সাধারণ মানুষের মানে অখুশির ব্যাপারটাই কিন্তু বেশি ফুটে আসছে, বেশি ফুটে আসছে।
হুম হুম বেশি হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
অথচ তোমার কিন্তু রাজ্য সরকার
সরকার রাখতে চাইছে, কারণ একান্ন শতাংশ।
হ্যাঁ সেইখানটা তোমার যে বদলের পক্ষে এসছে হচ্ছে থার্টি টু পার্সেন্ট, মানে অনেকটাই গ্যাপ।
হুম হুম
তো স্বাভাবিকভাবে সেইখানটা কাঞ্চনের তুমি যেটা বললে আর কি ক্রেডিবিলিটি বলো বা যাই বলো, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে।
একদম। আসবো এবার পরের প্লেটে, যেখানে পূর্বের কিছু ভোটের ফলাফল এই বিধানসভার ক্ষেত্রে দেখাবো আপনাদের। একদম প্রথমে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে এইখানে এই কেন্দ্রে উত্তরপাড়া বিধানসভায় কি ফলাফল হয়েছিল দেখে নি। তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছিল প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভোট, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে প্রায় উনচল্লিশ শতাংশ, বিজেপি বারো দশমিক পাঁচ দুই শতাংশ, অন্যান্য চার দশমিক শূন্য চার শতাংশ। তৃণমূলের জয়ের ব্যবধান ছিল বারো হাজার ভোটের। এরপর আসবো উনিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি ফলাফল কি ছিল এই উত্তরপাড়া বিধানসভার ক্ষেত্রে। তৃণমূল কংগ্রেস উনচল্লিশ দশমিক দুই চার শতাংশ, বিজেপি সাঁইত্রিশ দশমিক চার দুই শতাংশ, বামফ্রন্ট সতেরো দশমিক আট শতাংশ, কংগ্রেস দুই দশমিক তিন নয় এবং অন্যান্য তিন দশমিক এক পাঁচ, যেখানে তৃণমূলের লিড ছিল তিন হাজার চারশো একানব্বইটি ভোটে।
দু হাজার একুশের বিধানসভা এলো, এরপর একুশের বিধানসভায় তৃণমূলের জয়ের ব্যবধান ছিল পঁয়ত্রিশ হাজার নশো উননব্বইটি ভোটের, যেখানে প্রায় সাতচল্লিশ শতাংশ ভোটই গেছিল শাসক দলের পক্ষে। বিজেপির ক্ষেত্রে ছিল প্রায় উনত্রিশ শতাংশ, সংযুক্ত মোর্চা একুশ দশমিক তিন সাত শতাংশ, অন্যান্য দুই দশমিক সাত এক শতাংশ। চব্বিশে লোকসভা নির্বাচন, সেখানে বিধানসভা ওয়ারি ফলাফল দেখে নেব। উত্তরপাড়ার ক্ষেত্রে তৃণমূলের লিড ছিল ন হাজার চল্লিশটি ভোটের, যেখানে প্রায় আটত্রিশ দশমিক এক তিন শতাংশ ভোট গেছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে। বিজেপির ক্ষেত্রে প্রায় চৌত্রিশ শতাংশ বলাই যায়, বাম কংগ্রেস জোট প্রায় ছাব্বিশ শতাংশ এবং অন্যান্য দুই দশমিক ছয় চার শতাংশ। এবার পরপর গোটা স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন ষোলো সাল থেকে চব্বিশের লোকসভা নির্বাচন পর্যন্ত কি ফলাফল এসেছিল। এই ট্রেন্ড যদি আমরা ফলো করি তাহলে ছাব্বিশে কি হতে পারে সেটা নিয়েই আজকে আমাদের আলোচনা। জানবো বিশ্লেষণ সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, আমরা এইখানটা এতক্ষণ ধরে দেখালাম যে হচ্ছে ট্রেন্ডটা কি, মানে দু হাজার ষোলো থেকে মানে এইখানটা চব্বিশ পর্যন্ত কি, যার উপর নির্ভর করে আমরা একটা আলোচনায় আসতে পারি যে দু হাজার ছাব্বিশে কি হবে, এবং যেটা সমীক্ষাতেও আমরা দেখবো সেটা পরে কি হচ্ছে।
হুম হুম
কিন্তু এটা বলার আগে উত্তরপাড়া নিয়ে একটু বলা দরকার। আমরা তো শুধু কাঞ্চন মল্লিক নিয়েই বললাম, কাঞ্চন মল্লিক ছাড়াও না এই উত্তরপাড়ার অনেকগুলো একটা রাজনৈতিক আছে।
হুম
দেখো এটা পুরোপুরিভাবে হচ্ছে বাম দুর্গ, মানে শুধু বাম দুর্গ বললে হবে না।
হুম হুম
সেই উনিশশো একানব্বই সাল থেকে অবিভক্ত কমিউনিস্ট পার্টির থেকে তারপরে তোমার হচ্ছে পরপর কিন্তু মানে এক নাগাড়ে, মানে তারপর সিপিআইএম হলো, সেই সময় পুরো তারাই বিধায়ক পাচ্ছে, ঠিক আছে।
হুম
ফলে এরকম একটা ছিল। আবার মজার বিষয় হলো এটা যে হচ্ছে এহেন বাম দুর্গে কিন্তু দু হাজার এক সাল, মনে রাখতে দু হাজার এক সাল মানে তৃণমূলের জন্মলগ্নের পর নাইনটি এইট তৃণমূল, তারপরে মানে যে প্রথম বিধানসভা, সেই বিধানসভায় কিন্তু এইখানটায় হচ্ছে বিধায়ক পায় হচ্ছে তৃণমূল কংগ্রেস সেই অবস্থাতে।
হুম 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 হুম
এবং সে যিনি বিধায়ক হয়েছিলেন হচ্ছে তিনি হলেন হচ্ছে স্বরাজ মুখার্জি গেল।
হুম
কিন্তু তারপরে দু হাজার ছয়ের ইলেকশন, সেই ইলেকশনটাতে কিন্তু তৃণমূল আর এই আসনটি ধরে রাখতে পারে না, সেইখানটাতে তখন আবার সিপিএম এর ওটা দখলে চলে আসে।
ঠিক, চলে আসে। হুম
এরপরে দু হাজার এগারো তখন পরিবর্তনের ওটার সময় সেইখানটাতে তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেস ওখানটায় প্রার্থী করলেন হচ্ছে অনুপ ঘোষালকে, উনি জয়লাভ করলেন। এবং তোমাকে যেটা বললাম যে এখানে হচ্ছে পরপর যদি আমরা দেখি যে দু হাজার এগারো থেকে কিন্তু মোটামুটি বা তার আগের থেকেও যদি ট্রেন্ডটা দেখি তাহলে দেখবো যে এখানটা কিন্তু প্রত্যেক বছর নতুন করে বিধায়ক পাচ্ছে, এটা ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
দু হাজার এগারোতে তৃণমূল প্রার্থী করলেন অনুপ ঘোষালকে, তারপরে দু হাজার হচ্ছে ষোলোতে তোমার প্রার্থী করলেন হচ্ছে আমাদের প্রবীর ঘোষালকে, সাংবাদিক প্রবীর ঘোষালকে।
হুম হুম হুম
তারপরে যেটা হলো প্রবীর ঘোষাল হচ্ছে লোকসভা ইলেকশনের আগে তোমার বিজেপিতে যাওয়ার পর ওখানটাতে হচ্ছে দু হাজার একুশে প্রার্থী হলেন কাঞ্চন মল্লিক।
চলে গেলেন। হ্যাঁ। হুম
এই হলো অবস্থা। এইবার আসি আমরা হচ্ছে এই জায়গাটায় যদি দেখি, ঠিক দেখো তোমাকে যেটা বলছিলাম, যেহেতু বাম দুর্গ, এখানটা সবসময় বামেদের কিন্তু একটা ভোট থাকে।
হুম হুম হুম
তুমি এই স্ট্যাটিস্টিক্সটার মধ্যে যদি আসো দেখবে দু হাজার ষোলো ষোলোর বিধানসভাতে যদি আমরা দেখি যে যখন হচ্ছে তৃণমূলের একদম ঘোর হাওয়া, সেই সময়টাতেও কিন্তু দেখো বামেদের একটি ভোট কিন্তু রয়েই গেছে, vote share twelve point five two.
হুম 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 হুম
তারপরে উনিশের লোকসভা নির্বাচনে দেখো সেইখানটাতেও কিন্তু বামেদের একটা মানে বাম কংগ্রেস জোট হয়েছিল, কিন্তু সেই কিন্তু দেখো তোমার হচ্ছে একটা নাইনটি পার্সেন্ট মতো মানে জোটের ক্ষেত্রে একটা রয়েই গেল।
হুম হুম হুম
তো ফলে এবং দু হাজার একুশে আরো মজা দেখো, দু হাজার একুশে কিন্তু তোমার এখানটা বামেদের হচ্ছে জোটের ভোট ছিল হচ্ছে twenty one point three seven, যেখানটা তোমার হচ্ছে বিজেপি হচ্ছে twenty eight point nine six percent.
হুম nine six. হুম
তাহলে এই বিরোধী ভোটটা যদি এক করতাম তাহলে কিন্তু একুশের রেজাল্টটা অন্যরকম হতে পারত।
অন্যরকম হতো। হুম হুম হুম
এবার আসি আমরা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে।
হুম
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যদি দেখো তোমার স্বাভাবিকভাবে এখানটায় কিন্তু একটা বিজেপির একটা অবস্থানটা হাওয়াটা মানে এসেছে, মানে বিধানসভার তুলনায় বিজেপির আর কি বেড়েছে, যদিও তৃণমূল এখানটা কিন্তু লিড পায়।
হাওয়া কিছুটা হলেও এসেছে। হুম হুম
এটা শ্রীরামপুর হচ্ছে তোমার লোকসভার মধ্যে পড়ে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু যেটা আমার বক্তব্য ছিল সেইখানটাতেও দেখো লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশ, তাতেও দেখো বামেরা বামেরা যখন সব জায়গাতে শূন্য, পঁচিশ দশমিক সাত, কতটা বড় ভোট কাট।
পঁচিশ দশমিক সাত দুই। এক্ষেত্রে কি তাহলে সিদ্ধার্থ একটা প্রশ্ন উঠে আসছে যে এইবার কাঞ্চন মল্লিক নিয়ে তো প্রশ্ন উঠছে বটেই যে কি কে প্রার্থী হতে পারেন শাসক দলের পক্ষ থেকে, তারই সঙ্গে সঙ্গে বামেদের প্রার্থী কে হবেন সেটাও তো নিশ্চয়ই এক্ষেত্রে অনেকটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই এই কারণের জন্য আমি যেটা বললাম যে আমরা তো কাঞ্চন মল্লিককে নিয়ে আলোচনা করলাম, পাশাপাশি এই উত্তরপাড়া নিয়ে আলোচনা করতে গেলে এই বিষয়টাকে কিন্তু বাদ দিলে তোমার চলবে না।
হুম হুম চলবে না।
এই যে বাম ভোটটা এখনো পর্যন্ত ওইখানে কিন্তু একটা ফ্যাক্টর, মানে ধরো যদি এই বাম ভোট মানে বিজেপির তো একটা উত্থান হচ্ছে, তাহলে যদি মানে তৃণমূল বিরোধী যে ভোটটা মানে যদি বিজেপি আর বামের মধ্যে যদি না ভাগ হয় তাহলে কিন্তু তৃণমূলের একটু মানে চাপ বেড়ে যায় এবং মানে বলতে পারো যে একটা ক্রাইসিস শুরু হয়ে যাবে।
হুম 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 তৈরি হয়ে যায়। হুম
ফলে বামেরা হচ্ছে কাকে প্রার্থী করে এটাও ইম্পর্টেন্ট।
সেটাও এক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। আসবো এবার আমরা পরের স্লাইডে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এখানে নির্বাচন হয় তাহলে ফলাফল কি হতে পারে আসুন দেখে নিই। সেক্ষেত্রে অন্যান্য সংযুক্ত মোর্চা, বিজেপি এবং তৃণমূল কংগ্রেস প্রত্যেকেই হয়তো ভাবছেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে তো আমার দলই জিতবে। আসলে আপনার ভাবনার সঙ্গে মিলছে কি? বাক্সগুলো খোলা যাক। অন্যান্যর ক্ষেত্রে শূন্য তিন শতাংশ ফলাফল হতে পারে, সংযুক্ত মোর্চার ক্ষেত্রে উনিশ শতাংশ, এতক্ষণ যেটা আলোচনা করছিলাম আমি আর সিদ্ধার্থ, বিজেপির ক্ষেত্রে তেত্রিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ। তেত্রিশ শতাংশ আর পঁয়তাল্লিশ শতাংশ প্রায় বারো শতাংশের ডিফারেন্স কিন্তু থাকতে পারে। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে নির্বাচন হয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসই সম্ভাব্য জয়ী।
সেটাই আমরা দেখাচ্ছি আপনাদের যে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী। সেক্ষেত্রে এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি আসুন দেখে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। গত বিধানসভার তুলনায় সামান্য ভোট কমলেও আসনটিতে পুনরায় জয়যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের। বিধায়কের ওপর অসন্তুষ্টি থাকলেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এখনো আস্থাশীল উত্তরপাড়ার মানুষজন। বাম প্রার্থী কতটা শক্তিশালী তার উপর নির্ভর করবে তৃণমূল কংগ্রেসের জয়ের মার্জিন। একটু আগেই আমি এই তিন নম্বর পয়েন্টটাই শুরু করছিলাম সিদ্ধার্থর সঙ্গে কথা বলতে। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় যে ফলাফল, সম্ভাব্য ফলাফল, তাতে এই তিনটে পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছে।
হ্যাঁ দেখো, আমরা তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলাম। এই জায়গাটা না তোমার হচ্ছে মানে যে ধরো গত বিধানসভার তুলনায় ভোট কমলেও আসনটিতে পুনরায় জয়যুক্ত হওয়ার সম্ভাবনা তৃণমূল কংগ্রেসের, কিন্তু এই জায়গাটা সেই প্রশ্নটা রয়ে যাচ্ছে যে প্রার্থী নির্বাচন, যেমন ওই দিকটাতে বামেদের কোন প্রার্থী নির্বাচন হয়, মানে বামেরা কাকে নির্বাচন করেন সেই জায়গাটা হচ্ছে একটা ব্যাপার, নির্বাচিত করেন, তেমনি তৃণমূলও কাকে করেন।
ঠিক। হুম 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 হুম
কেন কি কাঞ্চন মল্লিক যেরকম বিতর্কের মুখে পড়েছে তাকে নিয়ে দল বিড়ম্বনায়, মানে ধরো তোমার ওখানটায় যে স্থানীয় যে সমস্ত প্রোগ্রামগুলো বিধায়ক হিসেবে নিচ্ছে, সাংগঠনিক হিসেবে প্রোগ্রামগুলো নিচ্ছে, তাতেও প্রচন্ড তাকে নিয়ে ক্ষোভ, মানে একের পর একের পর একের পর।
হুম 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 হুম
আর দেখো ওই যে সেই এইখানটা বলতে হয়, সেই গত লোকসভা নির্বাচনে সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারে যাওয়ার সময় যে যেটা তো পুরো একটা আইকনিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তো ওইটা না খোটকাটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওইভাবে কথা বলেন হয়তো, কিন্তু তোমার হচ্ছে বিষয়টা কিন্তু সঠিক, যে যেটা আমরা তখন বলছিলাম যে যখন তুমি একটা জনপ্রতিনিধি হচ্ছে তোমার কিন্তু আলাদা একটা ভাবমূর্তি রাখতে হয়, তুমি যা খুশি তাই করতে পারো না, মানে তার ব্যক্তিগত জীবন নিয়ে কিন্তু কোনো বলার নেই, কিন্তু তা সত্ত্বেও সে যেই ধরনের মন্তব্য করে চলছেন এবং হচ্ছে দলকে বিড়ম্বনা ফেলছেন, সেটা কিন্তু দল সাফার করবে না।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
যদি মানে তাকে যদি রাখতেই হয় তাহলে কিন্তু তার ফলাফলটা পুরো উল্টো দাঁড়াবে।
যেটা একদম প্রথমেই রয়েছে যে মানে গতবারের তুলনায় হয়তো সামান্য কমতে পারে, যদিও রাজ্য সরকারের প্রতি কিন্তু এখানকার মানুষজনের যথেষ্ট আস্থা আছে, কিন্তু বিধায়ককে নিয়ে অসন্তুষ্টি রয়ে গেছে।
হ্যাঁ একদম।
শেষ পর্যন্ত কি হয় সেটার জন্য অপেক্ষা করতেই হবে।
হ্যাঁ এখন মানে দেখো মানে এইটা তো আমরা সমীক্ষাতে দেখালাম, মানে গোটা যেটা প্রথমে আমরা যেটা নিয়ে বলাটা শুরু করলাম, উত্তরপাড়ার এখন বিষয়টাই দাঁড়িয়ে গেছে না কাঞ্চন মল্লিক টিকিট পাবেন কি পাবেন না এটার উপরে।
ঠিক। হুম
যাই হোক, আজকে আলোচনাটা আমরা এই পর্যন্তই রাখি।
একদমই তাই যে ছাব্বিশের নির্বাচন কি হচ্ছে সেটা নির্বাচন এলে বোঝা যাবে, ফলাফল দেখলে বোঝা যাবে। তবে ওপিনিয়ন পোলের ক্ষেত্রে সমীক্ষা করতে গিয়ে যে রিপোর্ট উঠে এসেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলেও কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেসই হতে চলেছে এই বিধানসভার ক্ষেত্রে। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছেন পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত, ক্যামেরায় রয়েছেন রবিউল ইসলাম। আগামী পর্বে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, বাঘমুন্ডি বিধানসভা নিয়ে আলোচনায় থাকবো।